নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। সামনে তো পুজো চলে এলো, আত্রমাত্র কয়েকটা দিন বাকি।
পুজো স্পেশাল আপনাদের জন্য কিছু ডিজাইনার ডিজাইনার ব্লাউজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু বিভিন্ন টাইপের ব্লাউজ থাকবে, তো এক একটা ভিডিওতে এক একটা মানে ডিজাইনার আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেমন শেয়ার করব বত্রিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ, এটা বোটনেকের ওপর থেকে হবে, পেছনে একদম ছোট্ট পিঠের ওপর থেকে হবে। তো আমি ভিডিও দিয়ে দিচ্ছি আর পিকচারটাও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো যারা ডিপ গলা খুব একটা পরা পছন্দ করেন না, অবশ্যই কিন্তু এই ডিজাইনটা ট্রাই করতে পারবেন। আর এখানে সুন্দর দুটো লটকান করে দিয়েছি, তার জন্য কিন্তু একটু দেখতে বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই পরবর্তী ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি পেপার নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু পেপারটা দু ভাঁজে আছে, সামন পাট পিছন পাট কিন্তু একসাথেই কাটিং করে নেব। আর এখানে ব্লাউজের মাপগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নেবেন। তো এখানে সবার প্রথমে ঝুলের মাপটা নিতে হবে। তো এখানে আমার বত্রিশ সাইজ আছে, তার জন্য ঝুল আমি এখানে সাড়ে তেরো নিয়ে নিয়েছি, তার সাথে এক ইঞ্চি যোগ করে নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, আপনাদের ঝুল যা থাকবে তার সাথে কিন্তু এক ইঞ্চি যোগ করে নিতে হবে। নিয়ে এখানে সাড়ে চোদ্দোতে দাগ দিয়ে নিয়েছি। ঝুলের পরে কিন্তু পুটের মাপ নিতে হবে। এখানে আমার পুট আছে সাড়ে তেরো, আর যেহেতু বোটনেকের ওপর থেকে ডিজাইনটা হচ্ছে তাই পুট যা আছে তার কিন্তু হাফ করে নেব। তো এখানে আমার হাফ করে হয় সাড়ে ছয় ইঞ্চি দুশুত, তো এখানে আমি দুশুত কমিয়ে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো দেখুন কিছুটা দূর থেকেও সাড়ে ছয় দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এবার এই দাগটাকে একটা সোজা দাগ টেনে নেব। তো বোট নেক হচ্ছে তার জন্য কিন্তু শোল্ডার ডাউন মাস্ট করতেই হবে, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন আপনাদের কিন্তু শোল্ডার ডাউন করতেই হবে। তো এখানে আমি এক ইঞ্চি শোল্ডার ডাউন করছি। তো একদম পুট লাইনের কাছে ফিতেটাকে রেখে দেখুন এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার মোহরার জন্য মাপটা নিয়ে নেব। এখানে আমি মোহরার জন্য সাড়ে ছয় নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাফ ইঞ্চি যোগ করে সাত ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো এটা আমি প্রথমে নিয়ে নিলাম। তো তারপরে কিছুটা দূর থেকেও দেখুন আমি এখানে দাগটা দিয়ে নিয়েছি, যাতে আমরা লাইনটাকে সোজা লাইন একটা টানতে পারি। তো মোহরা লাইন যেখানে শেষ হয়েছে সেখান থেকে একটা লম্বা লাইন টেনে দেব। এখানে কিন্তু ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে বত্রিশ, বত্রিশের একের চার করব। তো আপনাদের ছাতি যা থাকবে তার কিন্তু একের চার করে নেবেন। বত্রিশের একের চার করলে হবে আট ইঞ্চি। তো প্রথমে আট ইঞ্চিতে দাগ দিয়ে নেব, তারপর এখানে এক্সট্রা এক ইঞ্চি রেখে দেবো। এটা ভবিষ্যতে কখনো যদি কাস্টমার একটু মানে হেলদি হয়ে যায় তার জন্য খোলার জন্য প্রয়োজন হবে। এবার এই দেখুন এই যে টোটাল যে মানে মোহরার মাপটা নিয়েছিলাম সাড়ে ছয়, তার মিডিলটা কিন্তু বার করে নেব। তো মিডিল এইভাবে ফিতেটাকে মাঝ বরাবর ভাঁজ করে মিডিলটা বার করে নিয়েছি। এবার এই মিডিলের নিচ থেকে কিন্তু মোহরার শেপটা দিতে হবে। আর এখানে যেহেতু আমার ছাতি একদমই কম আছে সেই জন্য কিন্তু মোহরার দাগটা কিন্তু খুব একটা খেলায়নি। তো এবার দেখুন মিডিল যে ছিল তার থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। এবার ওপরে যে শোল্ডার ডাউন করেছিলাম সেখান থেকে এই দাগটাকে দেখুন আমি ফিতে দিয়ে কোনাকুনি রেখে কিন্তু সোজা মিলিয়ে দিয়েছি। এবার এখান থেকে কিন্তু একটা রাউন্ড শেপ দিতেই হবে। এটা কিন্তু আমাদের সামন মোহরার শেপ হচ্ছে, বা আপনারা তালপাটও বলতে পারেন। বোর্ড নেক যখনই আপনারা কিছু করবেন, সেটা ফ্রক হোক, চুড়িদার হোক বা ব্লাউজ হোক, আপনাদের কিন্তু এইভাবে তালপাট কাটিং করতেই হবে, নাহলে কিন্তু আপনাদের আরমহলের শেপ ভালো আসবে না, আরমহলের কাছে অনেকটা কাপড় ফুলে ফুলে থাকবে। তো দেখুন এখানে কিন্তু আমার পুরো শেপ দেওয়া হয়ে গেছে। এবার এখানে কোমরের মাপটা নিয়ে নেব। এখানে আমার কোমর আছে সাড়ে পঁচিশ। তো এই রকম যখন আপনাদের মাপ থাকবে আপনারা এইভাবে মেপে নিতে পারেন, ক্যালকুলেটারেও কিন্তু করে নিতে পারেন, বা ফিতেটাকে এইভাবে ভাঁজ করে করেও কিন্তু একের চার মাপ কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমার সাড়ে পঁচিশ ছিল, সাড়ে পঁচিশের একের চার করলে হয়েছে এখানে আমার ছয় ইঞ্চি তিন সুত। তো দেখুন ফিতেটাকে আমি এরকম ভাঁজ করে করে কিন্তু আমি একের চার বার করে নিয়েছি। তো প্রথমে সেই মাপটা নিয়ে নেব। তারপর এখানে প্রিন্সেস কাটের যে খাপ হবে, খাপের জন্য এখানে আমি দুই ইঞ্চি রাখছি, যেহেতু আমার ছাতি আছে বত্রিশ সেই জন্য আমি কম নিয়ে নিয়েছি। তারপর এখানে দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব কোমরের জন্য। এবার এখানে ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে সোজা এইভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে গলার কাছে চলে আসবো। এখানে আমি গলার চওড়াটা তিন ইঞ্চি রেখেছি। এবার দেখুন যে শোল্ডার ডাউনটা করেছিলাম, এই গলার চওড়া যে নিলাম তার সাথে এইভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে, ওইটা কিন্তু সম্পূর্ণ আমাদের কেটে উঠে বাদ হয়ে যাবে। এবার এখানে গলার লম্বাটা নেবো। এখানে গলার লম্বা আমি টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর নিচের দিকে আমি একটু কম রাখছি, ওপরে তিন নিয়েছি, নিচের দিকে আমি আড়াই ইঞ্চির মতন রাখছি যাতে একটু কম খেলায়। তো আপনারা চাইলে কিন্তু একটু কম নিয়ে নিতে পারেন। তো এবার দেখুন এখানে কিন্তু কোনাকুনি এইভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে কিন্তু এখানে আমার সুইট হার্ট শেপ হবে, সেই জন্য দেখুন আমি এখানে কিন্তু সুইট হার্ট শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোলও করতে পারেন, চৌকো করতে পারেন, আপনাদের পছন্দ মতন যে কোনো একটা শেপ কিন্তু দিয়ে নেবেন। এবার কিন্তু পয়েন্টের মাপটা নিতে হবে। তো আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু হাফ ইঞ্চি যোগ করে নেবেন, নিয়ে কিন্তু এখানে খাপটা তৈরি হবে। তো এখানে আমার পয়েন্ট ছিল সাড়ে আট ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে কিন্তু আমি নয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো দেখুন কিছুটা দূর থেকেও নয় ইঞ্চিতে দাগ দিয়ে নেব, নিয়ে এখানে কিন্তু একটা সোজা দাগ কিন্তু টেনে নেব। টানা হয়ে গেলে এবার আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু দশ দিয়ে ভাগ করতে হবে। তো আমার ছাতি আছে বত্রিশ, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় তিন ইঞ্চি ওই এক সুতের মতন। তার সাথে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে নেবো ভালো ফিটিংসের জন্য। তো হাফ ইঞ্চি যোগ করে এখানে ওই সাড়ে তিন ইঞ্চি এক সুতের মতন কিন্তু নিয়ে নেব। তো আপনাদেরও ছাতি যা থাকবে তার তাকে দশ দিয়ে ভাগ করবেন, করার পরে তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ করবেন, করলে দেখবেন ফিটিংসটা আরও ভালো হবে। নিচ থেকেও সেই মাপটা নিয়ে নিয়েছি, নিয়ে দেখুন ওপর থেকে নিচ পর্যন্ত একটা সোজা দাগ টেনে নিয়েছি। এবার এখানে যে খাপের জন্য আমরা প্রথমে দুই ইঞ্চি নিয়েছিলাম, সেই দুই ইঞ্চিটা প্রথমে দাগ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এবার দেখুন ওপরের দিকে আমি দেড় ইঞ্চি দু সুতের মতন ওপরের দিকে দাগটাকে সোজা একটা দাগ তুলে দেব। তুলে দেওয়া হয়ে গেলে এইভাবে দেখুন যে বক্সটা করেছিলাম এইভাবে কোনাকুনি ফিতেটাকে রেখে কোনাকুনি মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়া হয়ে গেলে এবার আড়মোহলের কাছ থেকে পাঁচ ইঞ্চি অথবা সাড়ে পাঁচ ইঞ্চি ডাউনে দাগ দেবেন। দাগ দিয়ে যেমন প্রিন্সেস কাটের শেপ হয় একটা রাউন্ড শেপ কিন্তু করে দেবেন। এটা কিন্তু আড়মোহল পর্যন্ত দেবেন, দিলেই কিন্তু এখানে পুরো প্রিন্সেস কাটের ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, আপনারা এক্সট্রা লাইনের সাথে এক্সট্রা লাইনটা মিলিয়েছেন, এবার ফিটিংসের লাইনের সাথে কোমরের ফিটিংস লাইনটা মিলিয়ে নেবেন। মিলিয়ে এইভাবে যেখানে আপনারা পয়েন্টের মাপটা নিয়েছিলেন সেখানে এইভাবে ফিতেটাকে রাখবেন। আপনাদের ছাতি যা থাকবে তার একের চার করবেন, করে তার সাথে আরও দু সুত অথবা তিন সুতের মতন যোগ করবেন, করে দেখবেন যেন এখানে সেই মাপটা আসে। তো এখানে দেখুন আমার কিন্তু আট ইঞ্চি দু সুত আসছে। তাহলেই ভাববেন আপনাদের ব্লাউজ মানে একদম চেস্টের সাথে ঠিকঠাকভাবে খাপটা তৈরি হবে। নাহলে অনেক সময় অনেকেরই সমস্যা হয়, মানে ছাতির সাথে মানে খাপটা একদম চেপে বসে গেছে, মানে খাপটা একদম চেপে যায়, একদম চ্যাপটা চ্যাপটা লাগে, খাপটা কিন্তু ভালোভাবে ফোলে না। তো এই কারণেই কিন্তু ফোলে না। আপনারা কিন্তু অবশ্যই ড্রয়িং হয়ে গেলে এইভাবে কিন্তু ফিতেটাকে রেখে চেক করে নেবেন। এই সব ছোটো ছোটো টিপস কিন্তু জানতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ছোটো ছোটো টিপস ও সুন্দর সুন্দর কাটিং কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। তো এখানে দেখুন আমার যেমনটা ড্রয়িং করা ছিল তেমনটাই কিন্তু করে নিয়েছি। সামন পাট আর পিছন পাটটা আলাদা করে নিয়েছি। আর পিছন পাটে আপনাদের একটা ছোট্ট জিনিস চেঞ্জ করতে হবে, সেটা হলো এখানে আমরা তো সামন পাটে খাপের মাপ নিয়েছিলাম, পিছনে কিন্তু কোনো খাপ হবে না। তার জন্য আপনাদের কোমর যা থাকবে তার একের চার করে নেবেন, করে যে মাপটা আসবে সেই মাপটা নিয়ে নেবেন। তারপরে এক ইঞ্চি নেবেন, এক ইঞ্চিটা টেকিংয়ের জন্য, আর তারপরে আরও দেড় ইঞ্চি নিয়ে নেবেন, যেহেতু ছাতিতে দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছেন কোমরেও দেড় ইঞ্চি নিয়ে নেবেন। নিয়ে এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে এইভাবে মিলিয়ে দেবেন। দেখবেন আপনাদেরও কিন্তু একটুখানি কাপড় মানে পেপার একটু অতিরিক্ত হবে। যেহেতু আমরা সামন পাটে খাপের জন্য দুই ইঞ্চি নিয়েছি, পিছনে কিন্তু ওইটা কিন্তু কেটে বাদ দিতে হবে, নাহলে কিন্তু পিছন পাটটা অনেকটা বড় হয়ে যাবে। এবার পিছন পাটের কিন্তু তাল পাটটা এখানে কাটিং করে নেব। আর পিছন পাটে যেমনটা শেপ আছে মানে প্রিন্সেস কাটের যেমনটা আমরা ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু এখানে কাটিং করে নেব। আর এখানে অবশ্যই খেয়াল করবেন কোনো প্রকারে যেন না কোণ যাতে না হয়, বিশেষ করে এই কোনাগুলো, এই কোনাগুলো কিন্তু ভালোভাবে কাটিং করবেন যেন কোনো প্রকারে কোণ না হয়ে থাকে। তো সামান্য যদি কোণ হয়ে থাকে এভাবে কেটে কিন্তু গোল একটা রাউন্ড শেপ করে নেবেন। তো এখানে দেখুন আমি মেন কাপড় আর লাইনিং নিয়ে নিয়েছি আর জড়িও নিয়ে নিয়েছি। জড়ি দিয়ে কিন্তু পুরো কাপ মানে ডিজাইনটা হাইলাইট করব। তো প্রথমে আমি এখানে লাইনিংয়ে কাটিং করে নেব। আর এটা যেহেতু পিছনে হুক হবে তার জন্য প্রথমেই কিন্তু আপনাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নিতে হবে। আর পিছন পাটটা আপনারা চাইলে কিন্তু মানে কাপড়ের খোলা দিকেও কিন্তু বসাতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। তো এখানে আমি খোলা দিকে বসিয়েছি আর প্রথমে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রথমে বেশি নিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে একটা সোজা দাগ কিন্তু টেনে নেব। এবার এখানেই পিছন পাটটা এখানে বসিয়ে নেব, যেমনটা আমার ডাইস কাটা আছে সেই ডাইস ধরে বসিয়েই কিন্তু এখানে মানে লাইনিং কাপড়টা কেটে নেবো। এখানে কিন্তু আর কিছু এক্সট্রা অতিরিক্ত নেওয়ার নেই। তো পিছন পাটা যেমন আছে তেমনটা দেখুন আমি এখানে বসিয়ে নিয়েছি। এবার ভালো করে এখানে পিন দিয়ে ভালো করে মানে আটকে নেব, নিয়ে কিন্তু কাটিং করে নেব। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের যদি ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয় তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনারা কিন্তু একদমই কমেন্ট করেন না, কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো বা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে দেখুন যেমনটা আমি এখানে ডাইস কেটেছি সেই ডাইস ধরে কিন্তু কেটে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এইভাবে একবার করে দেখবেন, আপনাদেরও কিন্তু ফিটিংস খুব সুন্দর হবে। এবার আমি এখানে দেখুন সামন পাটটাকে কিন্তু আপনাদের বাড়াতে হবে, তার জন্য সবার প্রথমে যে লম্বা অংশটা আছে এটা কিন্তু সবসময় জোড়া সাইডে বসবে, যেহেতু পিছনে হুক হচ্ছে এটা কিন্তু মিডিল পোর্শানে থাকবে। তো মিডিলে এটা কিন্তু অবশ্যই করে কিন্তু আপনাদের কাপড়ের জোড়া দিকে বসাতে হবে, লাইনিং হোক বা মেন কাপড় হোক এটা কিন্তু জোড়া দিকেই রাখতে হবে। এবার যেদিকে যে রাউন্ড শেপটা দিয়েছেন এখানে কিন্তু সেলাই মার্জিন নিতে হবে, তার জন্য দেখুন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু আমি দাগ দিয়ে নিয়েছি। তো যেমনটা শেপ ছিল তেমনটাকে ফিতে মানে রেখে রেখে কিন্তু রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে। এবার কি করতে হবে, নিচের দিকে কিন্তু আপনাদের বেশি নিতে হবে। এইটা অনেকে কিন্তু সেলাই করার সময় সমস্যা হয়, বলেন যে মানে একটা পার্টের সাথে মানে এই পার্টটার সাথে যখন পাশের পার্টটা জয়েন করতে যান দেখবেন এই পার্টটা ছোট হয়ে যায়। তো কেন হয়? কারণ আমাদের পাশের পার্টটা কিন্তু রাউন্ড শেপটা অনেকটাই থাকে তো তো ছোট হয়ে যায়, সেই জন্য যখন আমরা একটা পার্টের সাথে আরেকটা পার্ট জয়েন করি ছোট হয়ে যায়। সেই জন্য নিচের দিকেও আপনারা এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন, দেখবেন আপনাদের কিন্তু খাপটাও সুন্দর হবে আর কোনো পার্ট কিন্তু ছোট বড় কিন্তু হবে না। যেহেতু এটা রাউন্ডে থাকে এটা আপনারা মেপেও নিতে পারেন, আর না যদি মাপেন তো এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন নিচের দিকে, দেখবেন আপনাদের সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন এই পার্টটাকেও আমাদের বাড়ানো হয়ে গেছে, এখানে শুধু এই দুটো জায়গায় কিন্তু বেশি নিতে হবে, এইটা নিলেই কিন্তু হয়ে যাবে। এবার প্রিন্সেস কাটের যে আর একটা পার্ট আছে এই পার্টটাই কিন্তু বেশি নিতে হবে। তো এটা কিভাবে নিচ্ছি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এটা কিন্তু বসানোর একটা সঠিক নিয়ম আছে, সেই নিয়মে যদি আপনারা বসান তাহলেই দেখবেন আপনাদের খাপটা আরও সুন্দর হবে। তো কি করবেন, এই পাশের পার্টটা নিয়ে নেবেন, নিয়ে এটাকে প্রথমে সোজাভাবে রাখবেন, একদম সোজা রাখবেন, রেখে যেমন খাপের যেমন জয়েন্ট আছে সেই জয়েন্ট অনুযায়ী কিন্তু রাখতে হবে। তো এখানে দেখুন কাটিংটা আমি যেভাবে করেছি, মানে যেমন আমার জয়েন্টটা পড়ছে সেইভাবেই কিন্তু এই পাশের পার্টটাকে কিন্তু আমি রেখে দেবো। কোনো সোজা দিকের সাথে সোজা দিক কিন্তু ম্যাচ করাতে যাবেন না, তাহলে কিন্তু সুন্দর হবে না। তো দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু জয়েন্ট হচ্ছে, মানে যেমনভাবে আমি কাটিং করেছিলাম সেইভাবে কিন্তু এখানে খাপটাকে রেখে দিয়েছি, দিয়ে এখানে ভালো করে পিন করে নেব।
এখানেও কিন্তু আপনাদের সেলাই মার্জিন বেশি নিতে হবে। তো যেদিকে রাউন্ড শেপটা আছে সেদিকে আপনাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু বেশি নিয়ে নিতে হবে। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি ফিতে দিয়ে, তাহলে আমার যেমনটা ডাইসের শেপ আছে তেমনটাই কিন্তু লাইনিংয়ের শেপটা উঠে যাবে। তো এবার দেখুন মানে দাগ দেওয়া হয়ে গেছে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। এবার এখানে লাইনগুলোকে জুড়ে নেব, নিলেই কিন্তু এখানে আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমি লাইনিং বসিয়ে কিন্তু মেন পার্টটা কাটিং করে নেব। তো এবার কিন্তু এখানে হাতাটাও আমি কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু আমার গ্লাস হাতা হয়েছে। নর্মাল যেভাবে হাতা কাটিং করেন সেভাবে কিন্তু আমি হাতাটাকে কাটিং করেছি। আর এখানে আমার একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তালপাট আমি কিভাবে কাটি সেটা দেখিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখুন দুটো পার্টকে আমি মুখোমুখি রেখেছি। তো এটা আপনারা চাইলে লাইনিংয়ে না করে মেন কাপড়ে কিন্তু করবেন, তাহলে আপনাদের বুঝতে ভালো সুবিধা হবে। তো এখানে আমি লাইনিংয়েই দেখিয়ে দিচ্ছি। দুটো পার্টকে এইভাবে মুখোমুখি রাখবেন, রেখে যে কোনো একটা দিকে মানে হয় আপনার দিকে নহলে আপনার বিপরীত দিকে, এইভাবে দুদিকে মার্ক করে নেবেন। নিয়ে কিন্তু হাফ ইঞ্চি ভিতরে কিন্তু শেপটা দিয়ে নেবেন। অনেকে কিন্তু মানে তালপাটটা একদিকে চলে আসে, তো এইভাবে করবেন তাহলে দেখবেন আপনাদের সুন্দর হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি বোট নেকের ওপর থেকে একটা ওয়াটার ড্রপের মতন করেছি কতকটা। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন যারা খুব একটা ডিপ গলা পছন্দ করেন না। আর এখানে দেখুন সুন্দরভাবে জড়ি বসিয়ে দিয়েছি, হাতাতেও জড়ি বসিয়ে দিয়েছি। তো ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।